কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির মাঠে শুরু হয়েছে আয়ুষ আনন্দ মেলা। মঙ্গলবার থেকে শুরু হয়েছে এই মেলা। এই মেলা এবার তৃতীয় বছরে পড়েছে। মেলা চলবে টানা 3 দিন ধরে। এদিন দুপুরে মেলার উদ্বোধন করেন জেলা শাসক অরুণ প্রসাদ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জ্যোতিষচন্দ্র দাস, পুরপ্রধান রীতা দাস সহ একাধিক আধিকারিকবৃন্দ। জেলা শাসক অরুণ প্রসাদ ও মুখ্য স্বাস্থ্য আধিকারিক জ্যোতিষচন্দ্র দাসের বক্তব্য আমরা শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির মাঠে শুরু হয়েছে আয়ুষ আনন্দ মেলা।
যে ট্রিটমেন্ট যেগুলো ছিল সেটা আমরা ফলো করেছি। আমরা যে আছে ব্ল্যাক পেপার খেয়েছি ইমিউনিটি বাড়ানোর জন্য, লসুন আদা খেয়েছি, হলুদ খেতে হলো, আমলকি খেতে হলো। তো এগুলো কিন্তু যেটা আমরা আমাদের যে বড়দের কাছ থেকে হোক কিংবা আমাদের যারা পরিচিত আছে তাদের কাছ থেকে আমরা একটা হোম রেমেডি হিসাবে আমরা শুনেছি। কিন্তু এগুলো কিন্তু আমাদের দেশের মধ্যে যে বিভিন্ন এনশিয়েন্ট টেক্সট যেগুলো আছে, যে পুরাতত্ত্ব যে লিটারেচার যেগুলো আছে, সেগুলোর মধ্যে কিন্তু এটার একটা ভালো ডকুমেন্টেশন রয়েছে। আমাদের যে কুরকুমিন বলে যে একটা কেমিক্যাল যেটা পাওয়া যায়, সেটাই মানে ইমিউনিটি বুস্টিংয়ের জন্য সবচেয়ে বেস্ট। আর ভিটামিন সির যে সোর্স আছে আমলকি, আমলকি থেকে বেশি বড় ভিটামিন সি এর কোনো সোর্স নেই। কিন্তু আয়ুষের মধ্যে যেটা আছে ওটা বিভিন্ন আমাদের যে স্টাডিজ আছে সেখানে কিন্তু ওটা কোডিফাইড আছে। এখন কিন্তু আমরা যে আস্তে আস্তে যেটা আমরা ন্যাচারোপ্যাথির দিকে এগিয়ে যাচ্ছি, অসুবিধা হয় সেটা আমরা অ্যালোপ্যাথি মেডিসিন না খেয়ে আমরা কিন্তু এই জাতীয় ন্যাচারাল জিনিসের মধ্যে আমরা ওটাকে কিউর করার দিকে অনেকই এগিয়ে গেছে।
AYUSH এই কথাগুলো রয়েছে। এ মানে আয়ুর্বেদ, ওয়াই মানে যোগা, ইউ মানে ইউনানি, এস হচ্ছে সিদ্ধা, এইচ হচ্ছে হোমিওপ্যাথ। সব মিলিতভাবে আমরা আয়ুষ বলে থাকি। তবে আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই। What is that? BCD, birth, মাঝখানে সি আর ডি। জন্মিলে মরিতে হবে, অমর কেউ কাহি না। লাইফস্টাইল, কি জীবনযাত্রা অবলম্বন করছি এবং আমার ফুড হ্যাবিটস উপরে নির্ভর করছে যে length of period of birth and ডেথের মধ্যে পিরিয়ডটা পারব। তার একটা মূল কথা বলি, খাবেন, নিশ্চয়ই খাবেন। খাওয়ার মধ্যে একটা জিনিস বলছি, রামকৃষ্ণদেব বলে গেছিলেন যে বেশি খাও, কম খাও। বেশি বেশি করে খেলে কম খেতে হবে, মানে বেশি দিন বাঁচা যাবে না, নানা রকম প্রবলেম হবে। ওই যে দেখছেন NCD, non communicable disease, CD, communicable disease, এইগুলোতে ধরবে। কম খাও, বেশি খাও, তার মানে অল্প অল্প খেলে বেশি দিন বাঁচা যাবে। হিসাবে করণীয়, মানুষ কি করে? রাত্রে ঘুমোয়, কাজেই সকালে উঠতে হবে বিফোর the sunrise. এটা কিন্তু আয়ুষের একটা লক্ষ্য। সূর্য উদয়ের আগে উঠে আপনি দেখেন, মানুষ সবচেয়ে ভালোবাসে নিজেকে তো, কিন্তু নিজের শরীর যখন খারাপ হবে দেখবেন কাজে মন বসবে না। পরিচ্ছন্ন করে মন প্রাণ দিয়ে মাইন্ড সেট আপ করতে হবে যে আমার আজকে সারাদিনের এই এই কাজ আছে, বা আমার মানসিক সিদ্ধান্তটা নিয়ে নিতে হবে।